এর ভেতর থেকে তালকরমগুলো বার করে নেবো চামচে করে।
নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আজকে আমি তালকরম আর হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি, আতপ চাল আর সেদ্ধ চাল। সেই চাল আর তালকরম একসাথে বেটে একটা বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা একবার বানিয়ে যে খাবে তাকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো একবার আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করি, আর আপনারা পুরো রেসিপিটা দেখবেন।
এই যে দুটো তালকরম কেটে নিয়েছি, এইভাবে সব তালকরমগুলো কেটে নেবো আর এর শাঁসটাকে নিয়ে নেবো, এই তালকরমটাকে নিয়ে নেবো। এতগুলো তালকরম কেটে নিয়েছি, সব তালকরমগুলো চামচে করে বার করে নেব। যে এগুলোকে চামচে করে ছাড়িয়ে এক থালা হয়েছে তালকরম। এই তালকরম আর এই চালের গুঁড়ি একসাথে মিক্সিতে বেটে নেব। আগে এই তালকরমগুলো ধুয়ে নেব। দেখুন তালকরমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তালের কিছুই বাদ যায় না। তাল যখন ছোট হয় তখন শাঁস খাওয়া যায়, পাকলে তালের কত কিছু পিঠে হয়, তালের বড়া, ফুরুলি, মালপোয়া, পুরপিঠে সব করা যায়। আবার তালগুলো খেয়ে নেওয়ার পরও আবার ওই আঁটি থেকে তাল করম বেরোবে, এর আবার বড়া হচ্ছে। তো তালের কিছুই ফেলা যায় না। তো মিক্সিতে দিয়ে বেটে নেবো। চাল ভেজানোগুলো দিয়ে দেবো। এবার তাল করমগুলোও দিয়ে দেবো, দিয়ে একসাথে পেস্ট বানিয়ে নেবো। আর জল দেবো না, একটু শক্ত শক্তই বাটবো। দেখুন কেমন পেস্টটা হয়েছে। এরকম পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন পাতলা হলে বড়াগুলো ঠিক দেওয়া যাবে না, ঠিক এরকম হবে। তো এটাকে ঢেলে নেবো। আবার যেগুলো আছে সব একসঙ্গে দিয়ে আবার একটা পেস্ট বানিয়ে নেব। ভেজানো চালগুলোও দিয়ে দেবো।
দিয়ে দেবো এই যে কাঁচের বাটির একটুখানি কম এক বাটি চিনি। চিনিটাতে দিয়ে দেওয়াই ভালো, নইলে মাখিয়েও নেওয়া যাবে, এর সাথে দিলে পেস্ট হয়ে যাবে, তো তার জন্য একসঙ্গে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এটাকেও পেস্ট বানিয়ে নেব। এটাও বাটা হয়ে গেছে, তো একসাথে নিয়ে নেব। পেস্টের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এই পেস্টটা ভালো করে একটু ফেটে নেবো 5 মিনিট মতো। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব টাইটও হবে না আর খুব পাতলাও হবে না। খুব পাতলা হলে বড়াগুলো শেপ দেওয়া যাবে না, সেই জন্যে যেরকম দরকার ব্যাটারটা দেখুন এই টাইপের ব্যাটারটা করে নিতে হবে। এটা বড়াও ভালো হবে দেখুন, আর পাতলা হলে বড়াটা দেওয়া যাবে না। তো 5 মিনিট আমার ফাটা হয়ে গেছে। তো এবার বড়াগুলো তৈরি করে নেব।
বন্ধুরা, একটা তাওয়া নিয়ে নিয়েছি, এরকম চ্যাতলা তাওয়া নিয়ে নিতে হবে, কড়াতেও হবে, যাতে করবেন তাতেই হবে। এরকম হলে অনেকগুলো ধরবে তাওয়ার মতন। নিয়ে নিয়েছি, উনুনের মধ্যে বসিয়ে দিলাম। এবার উনুনটা জেলে নেব। উনান জেলে নিয়েছি। এবার তাওয়াটা গরম করে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার 1 চামচ সাদা তেল দিয়ে দেবো। খুব বেশি তেল লাগবে না, 1 চামচ মতন তেল দিয়ে ভালো করে তেলটা চাড়িয়ে নেব। এবার একটা চামচে, হাতেও করতে পারেন, আমি চামচে করে 1 চামচ করে নেব। নিয়ে এইভাবে দিয়ে বড়ার শেপে একটু গোল গোল করে নেব। আর এই চামচে করে এইরকম করে আবারও একটা দিয়ে দেবো এইভাবে। সব তাওয়াটার মধ্যে এরকম দিয়ে দিতে হবে, বড়ার শেপ দিয়ে নিতে হবে। এ পিঠটা ভেজে নেব। এ পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। এবার সব বড়াগুলো উল্টে দেবো, ও পিঠটা ভেজে নেব।
খুব সহজভাবেই এগুলো বানানো যায়। এভাবে একটু আস্তে আস্তে বড়াগুলোকে ভেজে নিতে হবে দু পিঠটা। এবার উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব বড়াগুলো। দেখুন বন্ধুরা, এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই তাল করমের বড়াগুলো কিন্তু প্রচুর নরম হয় আর খেতেও খুব টেস্টি হয়। তো এবার তুলে নেব। আর আতপ চাল দিয়েছি, আতপ চালের সেন্টটা এত ভালো লাগছে ভাজার সময়, সেন্ট একটা আতপ চালের সেন্টটাই আলাদা হয়। তো আবার দিয়ে দেবো কড়াই এক চামচ তেল, বেশি তেল লাগবে না, এক চামচ তেল দিলেই হয়ে যাবে। এবার হাতে করে দিয়ে দেখাচ্ছি, প্রথমবারে চামচে দিয়েছিলাম, এবার হাতে করে শেপ দিয়ে দেখাচ্ছি। এইভাবে দিয়ে দিতে হবে বড়াগুলো। এইভাবে খালি নিয়ে আর একটু খালি চেপে দেওয়া, খুব সহজ ব্যাপার। এবার এই পিঠটা একটু ভেজে নেবো, তারপর উল্টে দেবো। এবার এই বড়াগুলো উল্টে দেবো। এই পিঠটাও ভেজে নেবো। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, দু পিঠটা দেখুন। এবার তুলে নেব। একটু লাল লাল করে ভেজেছি। আবার কড়ার মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দেবো, বড়ার শেপে দিয়ে দেবো। বড়াগুলো উল্টে দেবো।
দিয়ে আবার 1 চামচ তেল দিয়ে দেবো। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। 1 চামচ সাদা তেল দিয়ে দেবো, দিয়ে বড়ার শেপে বসিয়ে দেবো। হাতে করেই ভালো দেওয়া যায়, চামচেও হয়, হাতেই ভালো। এই বড়াগুলো খুব অল্প তেলেও ভাজা হয়ে যায়, তো এগুলোকে উল্টে দেবো। আর যদি তেল দেখেন যে কম আছে তখন 1 চামচ আবার তেল ছড়িয়ে দিলেই হবে। আর যদি তেল থাকে তো তেল আর দিতে হবে না। একটু তেল বেশি পড়ে গেছিলো দেখুন, এতে আর তেল লাগবে না। আর যদি দেখেন যে শুকনো হয়ে গেছে তো একটু তেল ছড়িয়ে দেবেন, তাহলেই হবে। খুব জোর জাল দিতেও হবে না, একটু মিডিয়াম আছে বড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব জোর জাল দিলে বড়াগুলো একটু পুড়ে যাবে, কালো হয়ে যাবে। তো একটু অল্প মানে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো দেখুন এগুলোয় আর তেল লাগে না। তো যেগুলো একটু তেল কম হবে তো উল্টে দিয়ে 1 চামচ তেল ছড়িয়ে দিতে পারে। এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার ওই বড়াগুলো উল্টে দেবো। অল্প একটু তেল দিয়ে দেবো। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন এরকম ভেজে নিতে হবে। সব বড়াগুলো ভাজা হয়েই গেছে, আর এইটুকুন আছে, এইটা হলেই হয়ে যাবে আমার সব তাল করমের বড়া ভাজা। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। লাস্টে এই চারটেই ছিল, এবার এই চারটে বড়া ভেজে নেব। ভাজলেই আমার তাল করমের বড়া সব ভাজা হয়ে যাবে। বড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব থালি। দেখুন বন্ধুরা, আমার এই এতগুলো বড়া ভাজা হয়েছে।
দেখুন কতটা নরম হয়েছে, দেখুন, দেখতে পেয়েছেন কতটা নরম হয়েছে আর ক্রিস্পি হয়েছে। আর প্রচুর নরম হয় আর খেতে এত ভালো হয়, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। বন্ধুরা, আমার এই তালকরমের বড়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।